তো আপনারা হয়তো এই খামারটা এর আগেও দেখছেন, হ্যাঁ, দুয়েল এগ্রোর মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ,
মনে করেন এইটা হলো আপনার ঘাস, তারপর
হ্যাঁ, ওই যে হ্যাঁ হ্যাঁ, নেপিয়ার ঘাস নিচে
ঘাস, হ্যাঁ হ্যাঁ
এটা হলো খ্যার, এই যে
এটা কিছু
হ্যাঁ, খ্যার,
খড় খড়।
খড় দেওয়া হয়েছে। তারপরে মনে করো
খড়, হ্যাঁ।
তারপর
হুজুর ফান্দেতে বেড়ে গেছেন, চাকরি কি থাকবো?
না, ডেকে জেনে যায় হেনে বাড়া বাঁধে, হুজুর মানুষ জেনে যায় হেনে আগে পেট পূজা করে।
খান খান খান। আসসালামু আলাইকুম। দেখেন এই যে হুজুরকে নিয়ে রওনা হয়ে গেলাম আর কি। এখন যাইতেছি মানিকগঞ্জের সারের উপজেলার দিগুলিয়া গ্রামে। তো সেখানে 5 কেজি খাঁটি খেজুরের গুড়ের অর্ডার আছে, তো সেটা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর যে বাড়িতে যাচ্ছি ওটা হলো একটা খামার বাড়ি, তো ওই খামার বাড়িটাও আপনাদেরকে ইনশাল্লাহ ঘুরিয়ে দেখাবো। ঠিক আছে, চলেন।
প্রিয় দর্শক, আপনারা যারা খাঁটি খেজুরের গুড় নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন অথবা WhatsApp এ মেসেজ করতে পারেন অথবা আপনারা ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন।
এই যে খামার বাড়িতে চলে আসছে আর কি। এখানে আছে 5 কেজি আছে এখানে,
5 কেজি। না, হুম,
দেখছেন কিরকম
খুব ভালো, মানে ফাঁকে একটা সেন্ট,
হ্যাঁ, গান তো মোটামুটি ভালো।
গ্রান আসতেছে। হ্যাঁ, তা আপনি চেক করছেন, কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো, মানে দেখলাম খোলার আগেই ভালো লাগলো এরকম।
তাই তাই না? তাই তা আপনার কি অভিমত?
যাকে হ্যাঁ, আমার ভালোই হওয়ার কথা।
হ্যাঁ, খেয়ে দেখেন ইনশাল্লাহ ভালোই হবে।
হ্যাঁ, এটা যেহেতু এই প্রথম আমরা এখানে আপনাদের মাধ্যমে এই খেজুরের গুড়টা হয়তো গল্প শুনছি, আমরা পাইলাম।
হ্যাঁ, খেয়ে আশা করি জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, খাবার পর অবশ্যই জানাবো, ভালো লাগলে আবারও আনবো, তারপরে দেখা যায় আর কি। তবে স্মেলটা তো আসলে খুব ভালো। আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি আপনাদের।
আচ্ছা, দোয়া করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি বেস্ট জিনিসটা দেওয়ার জন্য।
হ্যাঁ অবশ্যই,
চাইতেছি যে আপনাদের এই খামারটা একটু ঘুরে দেখার জন্য আর কি।
না ঠিক আছে, দেখতে পারেন।
মানে কয়েক বছর যাবতই তো আপনারা কোরবানির সময় গরু সেল করেন, এটা কোরবানির বাইরে কি সেল করেন নাকি?
হ্যাঁ করি। হ্যাঁ, কুরবানির বাইরে বলতে এটা যেটা রমজান ঈদের সময় তখনও কিছু সেল করি আমরা ক্রস গরুগুলো।
হুম, আচ্ছা আচ্ছা।
কুরবানির সময় সব আমাদের
দেখেন আপনারা এই যে আসেন একটু।
লাইট জ্বালিয়ে দিয়ে আসে।
তো আপনারা হয়তো এই খামারটা এর আগেও দেখছেন, হ্যাঁ, দুয়েল এগ্রোর মাধ্যমে। ঠিক আছে, তো এই খামারটাই সেটি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু গরুগুলো আর কি প্রস্তুত হইতেছে যে কোরবানির জন্য এবং রোজার ঈদের জন্য। মোটামুটি আপনাদের টার্গেট কিরকম, কিরকম গরু তোলার টার্গেট আছে আপনাদের?
এই বছর আসলে আমার সেটার ভিতরে তো গাবি আমাদের মানে একটু বেশি হয়ে গেছে বাচ্চা টাচ্চা নিয়ে। আমরা নতুন আর একটা মানিকগঞ্জে আর একটা সেট আমরা অলরেডি আমরা উদ্বোধন করে ফেলছি।
ও, মানিকগঞ্জ খুলতেছেন না? আচ্ছা,
হ্যাঁ, মানিকগঞ্জে নতুন আমাদের আর একটা সেট অলরেডি, সেখানে আমাদের কালেকশন শুরু হয়ে গেছে।
মানিকগঞ্জ কোথায় এটা?
এটা শুশুন্ডা,
সুসুন্ডা এটা।
ডাউটিয়া বাজারের পাশে শুশুন্ডা।
আচ্ছা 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 আচ্ছা। এখানে মূলত কি গরু পালন করেন আপনারা?
হ্যাঁ, এখানে তো আমি শুরুটায় আমি ওই কোরবানির জন্য যে গরুগুলো ওইগুলোই করতাম, কিন্তু এখন আসলে আমি যে ডেইরি সাইডটা একটু মানে দেখতেছি, এই সাইডটা আসলে হ্যাঁ একটু চেকিং করতে যাচ্ছি।
মানে ডেইরির দিকে একটু চেকিং করতে চাইতেছেন না? এর কিসের জন্য জিজ্ঞাসা করলাম, এর আগে যখন আসছিলাম আমি বেশিরভাগ দেখছি ষাঁড় গরু বেশি ছিল।
হ্যাঁ, সব সাইওয়াল, ব্রাহ্মা, সিন্ধি, এই সমস্ত বিভিন্ন ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কিছু গাভী গরু দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, গাভী গরু অনেকগুলো পুকুর।
এগুলো কি খাবার দেন আপনারা মূলত এখানে?
এটা আমরা নিজেরা টিএমআর তৈরি করি। এখানে হইল আমাদের যে সাইলেসটা আসলে অনেক খামারিরাই জানে না, বুঝে না, আবার অনেক খামারিরাই এখন বুঝে ফেলছে।
সাইলেজ, হ্যাঁ।
সাইলেসটা হইল ভুট্টা গাছ, যেটা দানা সহ। আমার নিজেরই ফ্যাক্টরি, আমি সাইলেসও সেল করি।
হুম হুম হুম।
সাইলেস হ্যাঁ সেল করি, আমি সাইলেস তৈরি করি।
সাইলেজ আপনি সেলও করেন তাহলে?
আমার সাইলেসের জন্য আমার ওইদিকে একটা খোলা জায়গা আছে, ওখানে আমি সাইলেস করি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন তো ড্যাম সিজন এই শুরু হয়ে যাবে আর কি সাইলেসের আমার এটা।
তাছাড়া মনে হয় যে এমনি ঘাসও খাওয়ান, যে চাষ করেন।
হ্যাঁ, ঘাস বলতে আমি টিএমআর তৈরি করে খাওয়াই এখানে।
টিএমআর, এটা টিএমআর আমি তো আর কি জানি না তেমন, টিএমআর বলতে কি বোঝায় এটা?
হ্যাঁ, টিএমআরটা হলো একটা মিশ্র, যেমন মনে করেন নেপিয়ার ঘাস, সাইলেস,
হুম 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 হুম।
ওই যে ওইখানে আছে, আপনি গেলেই দেখতে।
সেখানে কিছু দানাদার আর হইলো খড়। এগুলো আমি চপার মেশিন দিয়ে একদম কেটে একদম মিক্সড করে, আপনি আমার খানাটা আমার দেখতে পারেন আমি কি কি এখানে সব কিছু সংমিশ্রণে।
আচ্ছা আচ্ছা
আমি পানি দিয়ে কোনো খাবার খাওয়াই না তো।
আচ্ছা আচ্ছা। এই যে খাবার তৈরি করছেন, হ্যাঁ
হ্যাঁ, এই যে স্তরে স্তরে মনে করেন এই সাজানো হয়েছে।
মনে করেন
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এইটা হলো আপনার ঘাস, তারপর এইটা
ওই যে হ্যাঁ, নেপিয়ার ঘাস নিচে
ঘাস, হ্যাঁ হ্যাঁ
হলো খ্যার, এই যে
এটা কিছু
হ্যাঁ, খ্যার,
খড় খড়।
খড় দেওয়া হয়েছে। তারপরে মনে করো
খড়, হ্যাঁ।
তারপরে এই যে আপনি ভুসি দেখতেছেন, ভুসি, এই যে ভুসি,
খোল, হ্যাঁ খোল, চিটা গুড়, তারপরে দেওয়া হয়েছে
হুম হুম।
তারপরে হচ্ছে সাইলেজ।
ওই যে ভুসি, মানে বিভিন্ন ধরনের যে কালার ভুসি বা গমের মিশ্র, ওগুলো একদম উপরে দেওয়া হয়েছে।
মিশ্র বানানো হয়, হ্যাঁ। হুম হুম।
এই যে সাইলেস, ভুট্টার সাইলেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সাইলেজটা দেওয়া হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, এইটা তখন এই যে বেলচা দিয়ে বা এটা মিক্সড করে এই শুকনা খাবারটা শুধু ওখানে খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আর কি বিষয়টা।
হ্যাঁ, আল্লাহর রহমতে আমার সেটা একটা গুডিল তৈরি হয়েছে। আমার কোরবানির সময় আমি কোনো স্টল নেই না, আমার হাটে কোনো গরু সেল হয় না, সব গরু আমার বাড়ির থেকে এক সপ্তাহ আগেই আমার সব সেল হয়ে যায়।
অনলাইনেই সেল হয়ে যায়। এই যে এই হুজুরকে নিয়ে আসছি, ইনি খুব গরুর পাগল আর কি, মানে গরু পালার খুব শখ আর কি। আমি বললাম যে এরকম একটা খামার আছে, ঠিক আছে চলেন যাই তাহলে আজকে আর কি।
ঠিক।
হুজুর, আপনি গরু পালেন কয়টা?
জি বলেন। এখন ভাই ছোট বড় তিনটে আছে।
তিনটা না? দুধ বিক্রি করেন না?
দুধ ভাই আপনাদের দোয়ায় 17-18 কেজি পর্যন্ত বিক্রি করছি, এখনো বিক্রি করি।
তার জন্য তো আপনার গরুর প্রতি তো আগ্রহ। হ্যাঁ,
সবচাইতে মজার বিষয় হলো দুধ বেচে ভাই এক টাকা পাই দেবে না,
কি করেন?
সব নিজের পকেটে ঢুকে ভাই।
গাভী গরু কতগুলো আছে আপনার?
গাভী গরু আছে 14টার মতো।
14টার মতো না?
আসলে ডেইরি সাইডটা তো আমার একদম সীমিত, অত ব্যাপক না। আমার ওই যে যেটা হ্যাঁ হ্যাঁ ট্রাই করতেছি, কিন্তু আগে তো আমার সব কোরবানির যে ওইগুলোর জন্য প্রস্তুত ছিল।
আমার যেটা মনে হইতেছে আপনি ট্রাই করতেছেন আর কি, দেখতেছেন আর কি।
আমি করবো যে এই শীতের মধ্যে আমি কালেকশন করব।
তাছাড়া কিন্তু এ বাড়ির চারপাশে বিশাল বড় বড় পুকুর আছে। এসব পুকুরে বিভিন্ন প্রজাতির মাছের রেণু, পোনা এগুলো তৈরি করা হয়। দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা এসে এগুলো নিয়ে যায়।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই বাড়ির মেয়ে সাথী আপু, তিনি কিন্তু এই খাঁটি খেজুরের গুড় অর্ডার দিয়েছিলেন। হ্যাঁ, তিনি অবশ্য বাড়িতে নেই, তার আব্বুর কাছে দিয়ে গেলাম আর কি। এ খামার বাড়িটাও দেখতে পারলেন। হ্যাঁ, অনেকের কাছে স্বপ্নের খামার বাড়ি। আমারও ইচ্ছা হয় যে এরকম আর কি খামার বাড়ি করার। হ্যাঁ, ভালোই লাগে আর কি। টাকা পয়সা বড় বিষয় না, বড় বিষয় হলো প্রশান্তি। কি ব্যবস্থা করছেন, মানে আমরা তো চলে যাবে যে হুজুর নামাজ পড়াবে আর কি। এই যে দেখেন অবস্থা, হুজুর ফান্দেতে বেড়ে গেছেন, চাকরি কি থাকবো?
কিছু না ডেকে জেনে যায় হেনে বাড়া বাদে, হুজুর মানুষ জেনে যায় হেনে আগে পেট পূজা করে।
খান খান খান, বুঝছেন?
খান খান খান।
ডেলিভারি দিতে এসে দেখেন টাকা নিয়ে যাইতেছি, আর এই যে খাইয়াও যাইতেছি।
মাসুদ ভাই কোনে?
বিসমিল্লাহ।
হন্দা মসজিদে নামবি যাবেন না?
যাই হোক আর কি, আজান দিক যে নামাজ পড়বেন ইনশাল্লাহ, কি আর করার। নেন একটু খান, শরীক হন আমাদের সাথে, নেন।
না হলো।
হ্যাঁ, খুশি হলাম আর কি।
রাকিব ভাই কোনে?
দেখেন এই যে আবার চা নিয়ে আসতেছে। এই বাড়িতে তো আশা লাগছিল হুজুর দুপুরের সময়, খাইতে খাইতে তো
হ্যাঁ, দুপুরে এলে তো খাসির মাংস খান
এত কিছু আয়োজন করতেছেন, এই সন্ধ্যা হয়ে গেছে গা।
আরে আয়োজনকে এটা তো
হুজুর তাহলে কি আর করার,
বলেন, পেট পূজা করতেছি ভাই।
তাহলে খাইয়া টেয়া চলেন যে আর কি। এখানে আজান দিতেছে, আজান দিক, যে খালি নামাজ পড়াবেন, সমস্যা নেই।
আর আমাকে
এটা অর্গানিক বাড়ি, আমার খামারের দুধের চা।
খামারের দুধের চা, হ্যাঁ দেখেন, দেখতে কিন্তু
তাই না?
আমার দুধের
দারুণ লাগতেছে।
দেখেন ভাই, খাঁটি দুধের চায়ের কালারই অন্যরকম।
হুম হুম, টেস্টটা তো ভালো,
টেস্ট ভালো।
খুবই ভালো লাগলো আর কি। ঠিক আছে, ঘুরে ফিরে ভালো লাগলো। হুজুর তো খুব খুশি আর কি। ঠিক আছে, এই যে খাওয়া দাওয়া হলো, তাহলে আমরা যাই আর কি ইনশাল্লাহ।
না, তারপরে এখন তো আমার শেড এখনো স্পেস খালি রয়েছে।
হুম হুম,
আর অন্যান্য এই সময়টা ওই যে খড় সংগ্রহের জন্য কর্মচারীরা ব্যস্ত, আর একটু অগুছানো বাড়িঘর সব।
আমি তো আসছিলাম এর আগে, আরো অনেক গুছানো ছিল তখন কুরবানির সময়।
হ্যাঁ হ্যাঁ, গুছানো ছিল। হ্যাঁ, গুছানো ছিল আমার কই।
ঠিক আছে আঙ্কেল, যাবেন বেড়াতে আমাদের ওইদিকে আশা করি।
হ্যাঁ, অবশ্যই, ঠিক আছে।
তো ধন্যবাদ জানাই।
হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ।
ঠিক আছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের হ্যাঁ উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।